তোমাকে পাই, তোমার কি আসল বাড়ি নাই? তোমার বাড়িটা কোথায়? সে জায়গাটার নাম বলো, তুমি থাকো কোথায় সবসময়? নারদের প্রশ্নের উত্তরে কৃষ্ণ বলেছিলেন, না হম কৃষ্ণ আমি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি। যোগিনাং হৃদয়ে নচ, আমি যোগীদের হৃদয়েও থাকি। মদ ভক্ত যত্র গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি নারদ। মানে আমার ভক্তগণ যেখানে অবস্থান করেন, যেখানে আমার গুণ কীর্তন করে, আমি সেই জায়গায় অবস্থান করি, সেটাই আমার বাড়ি। তাহলে আমি ভক্তের অধীন, আমি ভক্তের পিছু যাই, সামনে যাই না, কারণ আমি তার কাছে বাধা। এই জন্য ভক্ত নিমন্ত্রণ করলেই ভগবানের নিমন্ত্রণ হয়ে যায়, ওটা একাই হয়ে যায়। ভক্ত নিমন্ত্রণ করা মানে ভগবানকে নিমন্ত্রণ করা। আর যদি সতত সেখানেই ভগবান বিশ্রাম করে থাকেন, অবস্থান করে থাকেন, তার বাসস্থান সেখানে, তাই ভক্ত যেখানে যাবে ভগবান সেখানেই যাবে, আর ভক্ত যেখানে যাবে সেখানেই ভগবানের পূজা হবে, সেখানেই সেবা হবে, আর সেই প্রসাদ সেই কৃপা সবাই পাবে। এটাই তো ভক্ত। কারণ বৈষ্ণবের স্বভাব সবসময় পরের হিতের জন্যই হয়, পরের মঙ্গলের জন্য তিনি চিন্তা করে থাকেন। এই জন্য অল্প কথা দিয়ে আমরা বড় বড় কাজ করতে পারি, একটা কথা দিয়ে পাপ বিনষ্ট করতে পারি, একটা কথা দিয়ে আমরা ভগবানের ধামে চলে যেতে পারি। মানে এই কথা যদি অল্প হয়, এই কথার এত মূল্য। এই জন্য ভগবানের কথা, ভাগবত কথাগুলা ঘন্টার ঘন্টা দরকার হয় না। মঙ্গলের জন্য অল্পই যথেষ্ট, কয়েকটা কথাই যথেষ্ট, যদি কয়েকটা কথার মধ্যে আমাদের মন থাকে। কারণ গৃহ আসার সঙ্গে সঙ্গে গৃহ পবিত্র হয়ে যায়, আর সেখানে পূজা করলে শত শত অশ্বমেধ যজ্ঞ করলেও একবারের সমান হয় না, এত বড় একটা পূজা হয়ে যায়। তাহলে আর কোনো ভাবনা, আর কোনো চিন্তা, আর কোনো ক্রিয়া, আর কোনো কাণ্ডের কোনো প্রয়োজন হবে না। এই জন্য মহাপ্রভু জানেন যে কলির জীব অনেক কিছু ব্যয় করে, অনেক কিছু সময় দিয়ে অনেক কিছু করে সে কাজটা করতে পারবে। স্বল্প কিছুর মধ্যে আমি একটা বিশাল ব্যবস্থা করে দেব। এটা হলো সেই স্বল্প। এত অল্প খরচে কোনো পূজা হয় না, শুধু ভগবানের পূজা হয়, গোবিন্দের পূজাটা হয়, কিন্তু অন্য কোনো দেবতার পূজা কিন্তু এই শর্টকাটে করা যাবে, অনেক আয়োজন করতে হবে। একমাত্র শ্রীকৃষ্ণই হচ্ছেন এমনই একজন যে যাকে গালি দিলেও তিনি অভিশাপ প্রদান করেন না, যার কাছে ভুল করলেও তিনি ক্ষমা করে দেন, যাকে আঘাত দিলে তিনি আঘাতটা সয়ে নেয়, আঘাতটা আবার করেন না। কিন্তু কোনো দেবতা কোনো কিছু সহ্য করে না, একটু মন্ত্রে ভুল হলেই দেবতা অভিশাপ দেয়। কি করে দেবতার পূজা করবেন? যেখানে ভুল হলে ভুলটা মানে নেয় না, যে ভুল হয়েছে থাক না, ওটা দেবতা মানে না। ভুল হলে কেন? ভুলটা হওয়ার সঙ্গে সঙ্গে অভিশাপ। মহাপ্রভু দেবতার পূজা বন্ধ করলেন, কারণটা কি? কারণটা হচ্ছে তাই, কারণ এই কলিজীব পদে পদে ভুল করবে, এদের উচ্চারণে ভুল হবে, শব্দে ভুল হবে, তাই দেবতার কাছে ওরা প্রচুর অপরাধ করবে, আর প্রতিনিয়ত দেবতারা তাদেরকে অভিশাপ দিয়ে ভস্ম করে দিবে। তাহলে কলিজীবের গতিটা কি হবে? এই জন্য দেবতার পূজা, যজ্ঞ, হোম, তপস্যা এইগুলা কলিকালে নিষিদ্ধ করলেন মহাপ্রভু, কারণ এই কার্যে কলিজীব পারবে না। আরো সরল করতে হবে, সহজ করতে হবে। করলেন সহজ, সস্তা করে দিলেন ভজন। আর সস্তা পেয়ে আমরা বুঝতে পারছি ধর্মটা এত সস্তা কি করে হয়, এত সস্তা, এত খরচ কমে কি করে হয়, একবার হরিনাম নিলে এত লাভ কি করে হয়, একবার পূজা অর্চনা করলে এত লাভ কি করে হয়, একবার পূজা দর্শন করলে এত কিছু কি করে হয়। মানে এই যে সস্তা জিনিসটা আমরা হৃদয় অঙ্গম করতে পারছি না, বুঝতে পারছি না। আর এটা বুঝতে হলে গুরুর কৃপার প্রয়োজন হয়, কারণ গুরু কৃপা যে পর্যন্ত না হবে সেই পর্যন্ত এই সস্তার মাহাত্ম্যটা জীব বুঝতে পারবে।
বাকি আছে। সংক্ষেপে ধরো।
হুম।